এখান থেকে চিৎকার করতেছে, আমি ওইখান থেকে ওইখান থেকে আমি যদি মাঝখানেও থাকতাম তাহলে আমি কিন্তু এখানে পৌঁছতে পারলাম হইলে। তো আমি ওইখানে ওই কিনারে আসছিলাম, কিনার থেকে ওইখানে আমি সিঁড়ি উঠে সিঁড়ি আমি ওইখান থেকে দৌড়ে এইখানে আইছি। দৌড়ে এখানে ফার্স্ট প্রথম আমি ঝাঁপ দিছি জলে। ঝাঁপ দেওয়ার পর আমি ঝাঁপ দেওয়ার পরে পরে সে মনে একদম গাইড জলের নিচনে, মানে আমি আমি এসে তারে হাতও দেখতে পারছি। তখন আমি ওইখানে প্রথম আমি ওইখানে খোঁজ করছি, তারপরে আরও দুই তিনজন পোলাপাইন আইছে ওইখানে এসে জলে নেমে সেটা তারা আমার সঙ্গে তারাও একটু খোঁজ খবর করছে, কিন্তু তারপর আমরা আর পাইছি না এটা। কিন্তু এক মিনিটের সময়টা যদি হাতে থাকতো, আমি যদি এখানে এসে তার হাতও যদি দেখতে পারতাম, অবশ্যই আমি মানে অপ্রান্ত চেষ্টা করলাম বলে। কিন্তু দুঃখের বিষয় এখানে আয়াসিরা তার এই জলের মধ্যে আর কিছুই দেখতে পারছি না, একদম জল যেভাবে চলাফেরা করছে একদম এরকমভাবেই আছে, মানে পুরা নিচে গেছে গে। এটাই খুব দুঃখ লাগতেছে আর কি ঘটনাটা চোখের সামনে, ঘটের সামনে।
আমি কন্টিনিউ ছেলেটার নোটিস করে গেছি কন্টিনিউ।
আমরা এখানে সব সময় আমরা এখানে স্নান করি, সাঁতার কাটি, কিন্তু হ্যাঁ ছেলে আমি তো দেখতেই পাই একদম, আমি তো দাদার কথা টথা চিৎকার শুনে এখানে আসলাম।
খোলা আসলো না? হ্যাঁ, কিরকম বয়স হবে ছেলেটা? ওরা দেখছেন আমার চিল্লে চিৎকার করে না, তারপরে এরা আইছে। আমি কন্টিনিউ কেড়ে নজর।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।